শুক্রবার ভারত সফরে এসেছেন Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina. তৃতীয়বারের জন্য মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর তিনিই প্রথম রাষ্ট্রপ্রধান যিনি ভারত সফরে এলেন। শনিবার দিল্লিতে মোদী হাসিনা দ্বিপাক্ষিক বৈঠক, আর এই বৈঠকের দিকেই নজর পশ্চিমবঙ্গের। কারণ রাজ্যের আপত্তিতে দীর্ঘদিন ধরে আটকে থাকা তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে দুই নেতার মধ্যে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবারের বৈঠকে। শুক্রবার বিকেল 4টের সময় দিল্লিতে নামছেন হাসিনা। সন্ধেবেলা তাজ প্যালেস হোটেলে তাঁর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার সকালে রাষ্ট্রপতি ভবনে তাকে স্বাগত জানাবেন প্রধানমন্ত্রী Narendra Modi. Guard of honour দেওয়া হবে হাসিনাকে। এরপর রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানাবেন তিনি। দুপুরে হায়দ্রাবাদ হাউসে মোদী হাসিনা দ্বিপাক্ষিক বৈঠক। বৈঠক শেষে জারি হবে যৌথ বিবৃতি। মোদীর আমন্ত্রণে মধ্যাহ্নভোজে যোগ দেবেন হাসিনা। বিকেলে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। সন্ধেবেলা রাষ্ট্রপতি ভবনে সাক্ষাৎ দ্রৌপদী মুর্মুর সঙ্গে। তারপর বিশেষ বিমানে শনিবারই Bangladesh এ ফিরবেন হাসিনা। 1998 সালে তিস্তা জলবন্টন চুক্তির খসড়া তৈরি হয়। এই চুক্তি অনুযায়ী তিস্তার 42.5% জল পাবে ভারত আর 37.5% জল পাবে Bangladesh. জলাধার তৈরি করে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি, সেচের কাজে তিস্তার জল ব্যবহার করবে Bangladesh. কিন্তু পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু রাজ্যের স্বার্থ ক্ষুণ্ণ করে এই চুক্তিতে সম্মত হতে রাজি হননি। একই অবস্থান নিয়েছেন পরবর্তীকালে বুদ্ধদেব ভট্টাচার্য ও বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ও। সংবিধানে জলসম্পদ রাজ্য তালিকায় থাকায় রাজ্যের অনুমতি ছাড়া কেন্দ্র এই বিষয়ে একতরফা সিদ্ধান্ত নিতে পারে না। আবার সংবিধানে এটাও বলা আছে যে কোনো আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে বিদেশ মন্ত্রকের সিদ্ধান্তই চূড়ান্ত, সেখানে রাজ্যের মতামতের কোনো গুরুত্ব নেই। তিস্তা চুক্তি যেহেতু ভারত Bangladesh আন্তর্জাতিক চুক্তি, তাই পশ্চিমবঙ্গের আপত্তি অগ্রাহ্য করার একটা সাংবিধানিক পথ খোলা আছে কেন্দ্রের হাতে। কিন্তু বাজপেয়ী যা করেননি, মনমোহন সিং যা করেননি, Narendra Modi কি সেই পথে হাঁটবেন? Bangladesh বারবার আবেদন নিবেদন বা চাপ সৃষ্টি করলেও এবারেও মোদী সরকার তেমন কোনো সিদ্ধান্ত নেবে না বলেই মনে করছে কূটনৈতিক মহল। নয়াদিল্লি থেকে রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ টাইম।